ওই ঠেকায় পড়ে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যার কারণে আমরা এখানে আসছি। আমরা কেন আসবো? দল পরিচালনা করতেছেন হান্নান সাহেব, দলের দায়িত্ব পালন করতেছেন এবং উনি সারা ফরিদগঞ্জের আপামর জনসাধারণের সুখে দুঃখে দীর্ঘ 30 বছর সাথে ছিলেন। সুতরাং ওনাকে দল মূল্যায়ন করবে। ওনার সর্বোচ্চ ত্যাগ এই যে 28শে অক্টোবর উনি গ্রেপ্তার হয়ে 3 মাস জেল খেটেছেন। দলের মধ্যে মামলা হামলা ত্যাগ, সাংগঠনিক দিক সর্বোচ্চ ত্যাগ ওনার আছে। সুতরাং আমরা তো ওনার জন্য মনোনয়ন চাওয়ার প্রশ্নই আসে না, দল ওনাকে মূল্যায়ন করবে।
ভাইয়ের প্রোগ্রামে আসার সময় আরে লাইনের সময় লাইনের লোকের সমর্থকারীরা তারা মারছে আমরা। এই যে আমি আসার সময় আমরা গাড়ি থেকে নামাইছে, নামাই আর আমার ফিরে শুরু করছে।
আমরা ফরিদগঞ্জবাসী একটি দাবি, আলহাজ হান্নান সাহেবকে 2026 সালে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে ওনাকে মনোনয়ন দেওয়ার জন্য, আর লায়ন হারুন সাহেবকে যে মনোনয়ন দিয়েছে সেই প্রতিবাদে আজকে আমাদের সড়ক অবরোধ, বিক্ষোভ মিছিল। আমরা তীব্র নিন্দা জানাই। আমরা অতি সময়ের মধ্যে কেন্দ্রীয় নেতাদের প্রতি উদাত্ত আহ্বান করে বলবো, আপনারা এই আওয়ামী লীগের যেই বঙ্গবন্ধু সমাজ কল্যাণ পরিষদের আজীবন সদস্য এবং সদস্য নম্বর 141, যা আমরা ফরিদগঞ্জবাসী মনে করি একজন আওয়ামী লীগ নেতাকে ধানের শীষ প্রতীক দিয়েছে, আমরা তীব্র প্রতিবাদ জানাই।